ঝাড়গ্রাম বললেই আপনার চোখে ভেসে ওঠে ঝাড়গ্রাম শহর আর বেলপাহাড়ি। এই দুটো জায়গাই আপনার চোখে ভাসে বা চেনেন, তার কারণ পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তর বছরের পর বছর ঝাড়গ্রামের ওইটুকু জায়গাই আপনাকে চিনিয়েছে। ঝাড়গ্রামের পর্যটন শুধু এইটুকু এলাকায় সীমাবদ্ধ নয়, পর্যটন মানচিত্রে ঝাড়গ্রামের ব্যাপ্তি বিশাল। তার প্রাচীনত্ব, মর্যাদা, গৌরবও কিছু কম নয়। প্রায় লোকচক্ষুর আড়ালে থাকা ঝাড়গ্রামের একটা বিশাল অংশ আমি তুলে ধরছি এই বসন্তে পুরুলিয়া সিরিজের একটি অংশে। আগের পর্বে আপনাদের সুবর্ণরেখা নদী এবং তপোবন দেখিয়েছিলাম। বলা হয় এই সেই তপোবন যেখানে লবকুশ জন্মেছিল। দেখেছিলাম আর্টিজীয় কূপ ও তিলক মাটির ঢিপি। জঙ্গলের মধ্যে এসব দেখলে দারুণ একটা অনুভূতি হয়। ভিডিওটা যারা দেখেননি তাদের জন্য আই বোতামে লিঙ্ক দিয়ে রাখলাম। এছাড়াও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে আপনি এই সিরিজের সবকটা ভিডিও দেখতে পারেন। এই পর্বে আপনাদের অফবিট ঝাড়গ্রামের কিছু প্রাচীন মন্দির দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
Travel with Swapno Paul.
দেখুন, বসন্তের রঙে মিশে যাওয়া এক অন্যরকম ভিডিও সিরিজ, বসন্তে জঙ্গলে। তপোবন থেকে চলেছি রামেশ্বর মন্দিরে। চলে এসেছি রামেশ্বর মন্দিরে। আর এখানেতে রয়েছে সুন্দর একটা মন্দির, আর মন্দিরের সামনেই একটা গ্রাউন্ড, গ্রাউন্ডের পাশেই রয়েছে রামেশ্বর অতিথি নিবাস। এখানে কিন্তু থাকা যায়। থাকতে গেলে এই প্রণবের সঙ্গে সরাসরি যোগাযোগ করলে ও ব্যবস্থা করে দিতে পারবে।
আপনারা যদি রামেশ্বর যদি থাকতে চান তাহলে রামেশ্বরের মধ্যে আমাদের রয়েছে রামেশ্বর অতিথি নিবাস। এখানে দুটো আমাদের 4 থেকে মানে 8টা আমাদের রুম রয়েছে এবং দুটো বিল্ডিং রয়েছে। এখানে আপনারা সুন্দরভাবে থাকতে পারবেন।
এই হচ্ছে রামেশ্বর অতিথি নিবাস।
সামনে একটা ওটা হ্যাঁ, অ্যাটাচ বাথ, সব প্রত্যেকটা অ্যাটাচ বাথ।
এখানে সব অ্যাটাচ বাথ আছে তো। আর পিছনের দিকে ওই যে গাড়ির পিছনের দিকে এই যে এইটা আর একটা নতুন।
নতুন সব ওটা নতুন একটা হয়েছে, ওইটা একটা নতুন ভিডিওর মাধ্যমে।
তবে এখানেতে কোনো এসি রুম নেই।
হ্যাঁ,
আর রুম রেন্ট হচ্ছে 1500 টাকা
1500 করে
এক একটা ঘর, double bedroom, Attach bath আছে, মোটামুটি যেমন হয় সেরকমই।
double bedroom. হ্যাঁ,
চলুন, কথা বলতে বলতে এসে গেছি রামেশ্বর মন্দিরে। এই হলো রামেশ্বর মন্দির।
এটা হচ্ছে বহু প্রাচীন টেম্পল, প্রায় 600-700 বছর, 700 বছর। এই যে পাথরের যে পিলারগুলো পুরো মাথার পাথরের প্রায়।
এই মন্দিরটা রিনোভেশন করা হয়েছে, এখনও রং টং সবে করা হয়েছে, কাজ চলছে নিচে দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু অনেক পুরনো মন্দির, পুরনো। এইখানে সব পিলারগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এইসব পিলারগুলো কিন্তু ওই প্রাচীনত্বের সাক্ষ্য দেয়। থামের উপরে গরু বসানো রয়েছে,
এটা হচ্ছে কমসে কম 700 বছর প্রাচীন এটা। আর একটা সময় এটা উড়িষ্যার যে, হ্যাঁ, উড়িষ্যার যে রাজা ছিলেন, উড়িষ্যার রাজারাই কিন্তু এটা তৈরি করেছিলেন এবং এটা দেখতে অনেকটাই উড়িষ্যার আর্কিটেকচারের মতো।
আচ্ছা, এটা নতুন করে রিকনস্ট্রাকশন হয়েছে।
আপনারা যে দেখেছেন পুরীর মন্দির কিংবা লিঙ্গরাজ মন্দির, ঠিক সেম, মানে এখানে গর্ভগৃহ Kalinga style architecture, মানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন গর্ভগৃহ যেরকম রয়েছে, আপনার পরপর পরপর জগমোহন বলে ওটা রয়েছে, এরকম পরপর যেটা বলে মানে ভোগমণ্ডপ রয়েছে, এরকম পরপর, হ্যাঁ, এই সমস্ত কিছু সব কিছু রয়েছে যেটা আছে, এটা উড়িষ্যার আর্কিটেকচার।
Kalinga style architecture, ভোগমণ্ডপ, দেউল, জগমোহন,
তবে এই স্থানে কিন্তু বর্গীরা কিন্তু আক্রমণ করেছিলেন একটা সময়। বর্গীরা কিন্তু এখানে একটা ঘাঁটি এটা করেছিলেন, ঘাঁটি। তো বর্গীরা, কারণ এই এলাকাটাকে মানে কি বলবো, এটা হচ্ছে একটা উঁচুতে, একদিকে রয়েছে বিশাল একটা জঙ্গল, আর এদিকে হচ্ছে পুরো ভ্যালিটা, আর ঠিক ওদিকে হচ্ছে সুবর্ণরেখা নদী।
অনেকটা দূর দেখা যায় এখান থেকে।
তাহলে এখান থেকে তারা দূরদৃষ্টিতে তারা দেখতো যে কারা আসছে এখানে।
মারাঠা, সরি সরি,
তো সেই ভাস্কর পণ্ডিত নামে এইখানে যিনি ছিলেন ওনার নাম ছিল ভাস্কর পণ্ডিত। তো উনি এখানে বেশ কিছুদিন কিন্তু ঘাঁটি গেড়েছিলেন। তো ওনাদের যে বংশধররা, যে ভাস্কর পণ্ডিত কিন্তু ছিলেন মারাঠা বর্গী, মানে ওনারা কিন্তু ছিলেন পুরো দস্যু টাইপের।
ভাস্কর
এখানে লুটবাজ করতেন, এখান থেকে সমস্ত জিনিসপত্র সব, যেমন একটা গানটা ছিল না যে বর্গি এলো দেশে, খোকা ঘুমালো পাড়া জুড়লো, বর্গি এলো দেশে, সেই ভাস্কর পণ্ডিত কিন্তু এখানে এসে ঘাঁটি গেড়েছিলেন। যেটা ছিল একটা হচ্ছে বর্গিডাঙ্গার নামটাই কিন্তু বর্গিডাঙ্গা। আমরা যেখানে আজকে রাত্রিবাস করবো যে গোপীবল্লভপুর, সেই কাছে রয়েছে বর্গিডাঙ্গা, ওখানে একটা ঘাঁটি একটা গেড়েছিলেন, আর গেড়েছিলেন এই রামেশ্বরের মধ্যে। আর এখানে কিন্তু তারপর ওনারা কিন্তু থেকে যান, ওনাদের যে বংশধররা ওনারা কিন্তু থেকে যান। ভাস্কর পণ্ডিতকে হত্যা করার পর ওনাদের আরও কিছুজন চালাচামুন্ডি যারা ছিল আর কি, ওরা কিন্তু থেকে যায়। আর সামনে রয়েছে রাজবাড়ি, এখানে রোহিণী রাজবাড়ি। তো ওনারা শৈব উপাসক হলেন, দিয়ে শৈব আরাধনা ওরা করলেন। আর গোপীবল্লভপুর যারা থাকলেন ওনারা হলেন বিষ্ণুর উপাসক, অর্থাৎ আপনার রাধা গোবিন্দ, গোবিন্দ উপাসক হলেন।
দেখুন মন্দিরের আবার একবার দেখাচ্ছি, কলিঙ্গ স্টাইলের পুরীর মন্দিরের সঙ্গে বা উড়িষ্যার যেসব মন্দিরগুলো আছে তার সাথে কিন্তু অনেকটাই মিলে যায় গঠনশৈলী। এখানে তো যে পিলারগুলো রয়েছে সেগুলো কিন্তু ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি। ল্যাটেরাইট মৃত্তিকার কথা আপনারা শুনেছেন। ল্যাটেরাইট মৃত্তিকা চাপে তাপে জমে গিয়ে এই পাথর সৃষ্টি করেছে। আর ল্যাটেরাইট মৃত্তিকার মধ্যে থাকে আয়রন, অর্থাৎ এইগুলো থাকার জন্য এই পাথরগুলোকে কিন্তু মনে হয় যেন কেমন একটা লোহা লোহা টাইপের। অনেক দূরে দেখতে পাওয়া যাচ্ছে সবুজ চাষের ক্ষেত, পুরনো আমলের সব সিঁড়ি ধাপে ধাপে নিচে নেমে গেছে।
এই সিঁড়ি উঠে গেছে, আর এই হচ্ছে মন্দিরের ভিতরটা, বন্ধ আছে এখন। একটু আগেই প্রণব মাহাতো যে রাধাগোবিন্দ মন্দিরের কথা বলেছিল, আমরা এখন সেই মন্দিরেই চলেছি। সূর্য এবার সারাদিনের ক্লান্তিতে পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সেই ভোরবেলা থেকে আমরা ছুটে বেড়াচ্ছি। বেড়ানোর নেশা, দেখার ইচ্ছা, জানার আগ্রহ আমাদের মধ্যে ক্লান্তি সঞ্চারিত হতে দেয়নি এখনও। রাধাগোবিন্দ মন্দিরে চলে এসেছি। এখানে মন্দির রয়েছে, দোলমঞ্চ, রাসমঞ্চ সবই আছে। একটু এবার একে একে দেখে নিই। খুব সুন্দর লাগছে প্রাচীন মন্দির। এই হচ্ছে রাসমঞ্চ,
আর টেরাকোটার কাজ আছে এই দিকটাতে আছে, পিছনের দিকটা, এইটা দিয়ে।
এই রাসমঞ্চ এটা। এখানে রাস হয় এখনো?
হ্যাঁ, এখানে প্রচুর এই মেলা হবে, এরপরে দোল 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 উৎসব হবে।
এটা কি মাটির তৈরি?
না না না, বহুদিন পুরানো, খালি রংটা করে দিয়েছে।
আচ্ছা, এইটা তো সব টেরাকোটার কাজ আছে, মাটির দেখতে পাচ্ছি।
এই যে এখানে টেরাকোটার কাজ কিছুটা আছে। তবে সরকার তো এটা সংস্কার করবে, সরকার এই টাকা বাজেট হয়েছে।
খুব সুন্দর প্রাচীন একটা মন্দির। টেরাকোটার মূর্তিগুলো সব ভেঙে চুরে গেছে। এগুলো কোনো মহিলা মূর্তি ছিল। এটা মন্দির ছিল, এখন মন্দিরের ভিতরে অন্ধকার। এই হচ্ছে বেদি দেখা যাচ্ছে। মঞ্চের পিছনেই হচ্ছে একটা বকুল গাছ। এই হচ্ছে রাধা গোবিন্দ মন্দির।
সামনে মন্দিরেতে ঢুকি, রাধা গোবিন্দ মন্দিরে। এখানে ঢুকলে আবার জুতো খুলে ঢুকতে হবে। মন্দিরের ভিতরেতে কত সুন্দর সব টেরাকোটার কাজ করা রয়েছে, কত বড় পিলার দেখুন। আগে এই এলাকাটি ময়ূরভঞ্জের অংশ ছিল এবং এই স্থান অর্থাৎ গোপীবল্লভপুর তখন কাশীপুর নামে পরিচিত ছিল। শ্যামানন্দ মহাপ্রভু, যিনি বৈষ্ণব সম্প্রদায়ের একজন বিশিষ্ট ব্যক্তি, তিনি একটি মন্দির প্রতিষ্ঠা করেন এখানে। তখন থেকেই গ্রামের নাম শ্রীকৃষ্ণের অপর নাম গোপীবল্লভের নামে রাখা হয়। অর্থাৎ তখন থেকেই কাশীপুর গোপীবল্লভপুর নামে পরিচিত হয়। গ্রামে এই পুরনো মন্দিরটি ইংরাজি 1400 সাল থেকে রয়েছে এবং তখন থেকেই এটি বৈষ্ণব গোস্বামীর পরিবার দ্বারা পরিচালিত। এটি সেই মন্দির যা শ্রী রাধাগোবিন্দ মন্দির নামে পরিচিত এবং বৈষ্ণবদের কাছে এটি গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত। অর্থাৎ আরও ভালোভাবে বললে বলা যায়, এই মন্দিরের জন্যই এই জায়গার নাম হয়েছে গোপীবল্লভপুর। আমরা গোপীবল্লভপুরে রয়েছি, গোপীবল্লভপুরের রাধাগোবিন্দ মন্দিরে। আমার পিছনে রয়েছে পুরনো মন্দিরটা আর সামনে রয়েছে নতুন মন্দির। পুরনো মন্দিরের কিন্তু টেরাকোটার কাজ অসাধারণ, যেটা ভেঙে চুরে গেছে এবং দেখে কিন্তু সত্যি খুব ভালো লাগছে। মানে এই ভিতরেতে আসবো না ভেবেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না আসলে খুবই ভুল করতাম। এই রকম সুন্দর টেরাকোটা বাংলায় কিন্তু এখনও পর্যন্ত খুব কমই বেঁচে আছে। আর এখনও পর্যন্ত যতটুকু কাজ বেঁচে আছে সেটা আর কতদিন থাকবে জানি না, কিন্তু এর অবস্থা খুবই খারাপ। সংরক্ষণ হয় না, সংস্কারও হয় না, কোনো কিছুই হয় না। কালের নিয়মে অতি দ্রুত এই যে পুরনো মন্দিরের ভগ্নাবশেষ সেটা কিন্তু শেষ হয়ে যাবে। মন্দিরের দরজায় তালা ঝুলছে। এখানে পর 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 কয়েকটা সমাধি রয়েছে। রাধাগোবিন্দ মন্দিরের থেকে একটু এগিয়ে এসেই এসব মহন্তদের সমাধি। এগুলো টেরাকোটার কাজ বেশ সুন্দর লাগছে, কিন্তু এইটা আমাকে বিশেষ অ্যাট্রাক্ট করেছে। এগুলো সব একটা মন্দিরের মতো, অনেকগুলো আছে।
এটা দেখতে নারায়ণ।
হ্যাঁ, সন্ধে হয়ে এসছে, গাছের ফাঁক দিয়ে চাঁদ দেখা যাচ্ছে, গোধূলি বেলা। আমাদের ঘোরা আজকের মতো শেষ। আমরা এখন চলেছি আমাদের হোটেলে, মহুল বনের মহুল বাসা। আর গোপীবল্লভপুর শহরের উপর দিয়েই আমরা চলেছি। আর এখান থেকে হচ্ছে 7 কিলোমিটার রাস্তা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব হোটেলে। এই হোটেলেতে আসলাম, এই হচ্ছে ঘর, একদম ঝাঁ চকচকে, দারুণ ডবল বেডরুম রয়েছে, একটা বেঞ্চ জিনিসপত্র রাখার জন্য, অল আউট আছে, জানি না মশা আছে কি না, জল জ্বলছে তো বটেই।
আমাকে যে লাইটটা
এসির সুইচ লাগানো আছে কিন্তু এসি নেই। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই, হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, আয়না আছে, গিজার দেওয়া আছে, আর শাওয়ার আছে, এক্সস্ট ফ্যান, কোমোড। বাহ সুন্দর, টিপটপ, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো। এখানেতে আয়না,
ওখানে একটা জানলা খুলনা, পোকামাকড় ঢুকতে পারে, মশা ঢুকতে পারে।
আর মশা ঢুকতে পারে।
হ্যাঁ,
আর বাইরের দিকটা ছাদেতে একটা দোলনা রয়েছে, ভালোই হবে,
ভালো, সুন্দর জায়গা।
দারুণ দারুণ। আর ডাইনিং স্পেস এখানেতে রয়েছে, দোলনার পাশেই 4টে চেয়ার, একটা টেবিল, গোল টেবিল, ব্যাস হাত ধোয়ার জায়গা, আর কি চাই।
আর কি চাই?
আজকে এই ট্যুরটা তো আপনারা দেখলেনই। যদি এরকম tour আপনারা করতে চান তাহলে সরাসরি প্রণবের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আগেও বলেছি। আর আমার সামনে প্রণব বসে আছে, ওর কাছ থেকেই, ওর মুখ থেকেই শুনে নিন এই ফোন নাম্বারটা, আর এই tour করতে কত খরচা হতে পারে ও নিজেই বলে দিক।
নমস্কার, জঙ্গলকন্যা ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। সুন্দরভাবে ভিডিওটা দেখেছেন, ভিডিওর মধ্যে দেখতেই পেয়েছেন বিভিন্ন জায়গায় আমরা গেছিলাম। আর এই যে ভিডিওর মধ্যে যে সমস্ত জায়গাগুলো গেছিলাম টোটালটা অফবিট, কিছু হলো ঝাড়গ্রামের মধ্যে, কিছু পশ্চিম মেদিনীপুরের মধ্যে, সমস্ত অফবিট বেশ কিছু মন্দির দেখেছি, জঙ্গল দেখেছি। আর এখন এসে পড়েছি মহুলবনির মহুল বাসাতে, একদম ঘরোয়া একদম পরিবেশের মধ্যে থাকা।
আর এখানেই থাকা, খাওয়া, যাওয়া আসা, পিক আপ, ড্রপ সব কিছু মিলে পার ডে 6 থেকে 7টা করে সাইট সিন, সব মিলে দুর্দান্ত একটা প্যাকেজ 2 নাইট 3 ডেজের। আপনারা আসতেই পারেন। আর কন্ট্যাক্ট নাম্বার আমি বলছি 9641937200। আর এই 2 নাইট 3 ডেজের যে খরচ রয়েছে সেটা হচ্ছে 7,000 করে এক জনপতি, জনপতি 7,000।
আচ্ছা,
তার মধ্যে থাকা, খাওয়া, যাওয়া আসা, পিক আপ, ড্রপ সমস্ত কিছু মিলে আপনাকে কোনোটা হেডেক করতে হবে না। আর তার সাথে থাকছে আপনার পার ডে 6 থেকে 7টা সাইট সিন। আর সুন্দর এই মহুলবনির মহুল বাসাতে থাকা, একদম ঘরোয়া পরিবেশের মধ্যে, একদম ঘরের যে দিদিরা আছেন ওনারাই রান্না করে দেবেন, ওনারাই বেড়ে দেবেন, আর ওনারাই খাওয়া দাওয়া সব কিছু করিয়ে দেবেন। একদম দারুণ জায়গার মধ্যে থাকবেন। তো সুন্দর এই প্যাকেজ, আসতেই পারেন। আমার মোবাইল নাম্বার রয়েছে 9641937200। এই নাম্বারে কল করবেন। আর স্বপ্ন দেখে তো সবাই জানেন, স্বপ্নের ভিডিও আপনারা ভালোবাসেন, অবশ্যই একটা লাইকটা দিয়ে দিবেন, আর তার সাথে একটু কমেন্ট করে দিবেন যে কেমন লাগলো এই জায়গাটা। আর চলে আসুন, আমার তো নাম্বার তো রয়েছে, অবশ্যই দেখা হচ্ছে কিন্তু মহুলবনির মহুল বাসাতে গোপীবল্লভপুরে।
এই বাঁধাকপি আর রুটি, আর এখানেতে চিকেন দিয়েছে রাতের খাবার। আর এদের যেটা বৈশিষ্ট্য হচ্ছে, এই বাঁধাকপি বা সবজি যা কিছু রান্না হচ্ছে সবটাই কিন্তু এদের কিচেন গার্ডেনে তৈরি, একদম অর্গ্যানিক, মানে কোনো কেমিক্যাল সার ফার কিচ্ছু নেই, গোবর সার, পাতা পচা এইসব দিয়ে তৈরি। সকালবেলায় দেখাবো কি দারুণ সব সবজি হয়েছে, ব্রোকলি হয়ে রয়েছে, বাঁধাকপি হয়ে আছে, কুমড়ো গাছ, দারুণ। এ একটা বাড়তি জিনিস পেলাম। আমরা রয়েছি মহুলবন গ্রামে, সম্পূর্ণ আদিবাসী গ্রাম। পরবর্তী পর্বে সেই গ্রাম আপনাদের ঘুরিয়ে দেখাবো, সেই সাথে দেখাবো পাখিরালয় এবং বাংলা, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই তিন রাজ্যের সংযোগ স্থান। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর চতুর্থ পর্বটি আপনাকে দেখতেই হবে, তা না হলে অফবিট ঝাড়গ্রামের অনেকটাই আপনার অজানা থেকে যাবে। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।